শাস্তি, খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
আমি চাই এর একটা উপযুক্ত শাস্তি হোক, শাস্তি আনা, যারা খুন করেছে তাদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনও আমি আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি। আমার প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণ আমি আমার ভাইয়ের স্মৃতি আমার ভেসে ওঠে। তার স্মৃতিতে আমি সবসময় যখন মনে পড়ে, আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি। আমি আজকে আদালতে এসেছি আমার পরিবারের সাথে। আমি চাই যে আমার ভাইয়ের যেন উপযুক্ত বিচার হয়, এই জিনিসটা যেন ঝুলে না থাকে, উপযুক্ত যেন বিচার হয়, এর জন্য আমি এসেছি। ভাইয়ের সাথে শেষ ও যেই দিন আন্দোলনে যে 18 তারিখ, 18 জুলাই ও যেদিন শহীদ হয়, তার আগের দিন রাতে ও রাতের বেলা পিৎজা অর্ডার করে। পিৎজা অর্ডার করার পর তখন ও পিৎজা আমাকেও দেয়, আমার সাথে শেয়ার করে। তখন আমার সাথে ওর লাস্ট কথা হয়েছে।
আমি আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি, আমার ফ্যামিলি পুরো আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত। একমাত্র ছেলে মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া, ফারহান ফায়াজ, সে ধানমন্ডি 27 নম্বরে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনীর গুলিতে নির্মমভাবে শহীদ হয়। আমি সেই আমার একমাত্র ছেলের হত্যার বিচারের জন্য আমি আদালতের শরণাপন্ন হয়েছি।